মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা দরদ, আমি আবার রিপিট করি, মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা দরদ গতকাল সার্টিফিকেশন অফিসে প্রদর্শিত হয়ে গেছে, এটা তো আমরা সবাই জানি। তাহলে দরদের কি সার্টিফিকেট মিললো, দরদ সিনেমার কি সার্টিফিকেট মিললো, এক্সক্লুসিভলি তোমাদেরকে এখন এই ভিডিওতে জানাতে চলে এসেছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে সুপ্রভাত, এবং এই খবরটা জানবার পরে তোমাদের মন দারুণভাবে খুশি হয়ে যাবে, পুরো ফুরফুরা হয়ে যাবে, কেননা দরদের জন্যে আমরা সবাই অপেক্ষা করছি। আমাদের এখন একটাই অপেক্ষা, দরদ মুক্তি পাবে কবে? প্রথমে আমরা ডেটটা জানবো, তারপরেই শুরু হয়ে যাবে দরদের প্রথম গান চাই, দরদের প্রমোশন চাই। যাই হোক, আমি একটু অন্যদিকে সরে যাচ্ছি, আমরা চলে আসি দরদ কি সার্টিফিকেট পেলো সেটা নিয়ে আমরা কথা বলবো। বন্ধুরা, দরদ পেয়ে গেছে বাংলাদেশ থেকে আনকাট সার্টিফিকেট। ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো, দরদ পেয়ে গেছে আনকাট সার্টিফিকেট, এবং এটা একদম ইনসাইডার আপডেট আমার কাছে এসেছে। কোথা থেকে এসেছে, কি বৃত্তান্ত কিচ্ছু বলতে পারবো না, কিন্তু যেখান থেকে এসেছে সেই আপডেট ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তোমাদেরকে এত বড় কথাও বললাম, আনকাট সার্টিফিকেট পেয়েছে দরদ, আমরা এমনটাই জানতে পেরেছি। বন্ধুরা, এবার যদি আমরা একটুখানি গ্রেডেশন নিয়ে কথা বলি, যদি একটু গুগলে আমরা পড়াশোনা করি তাহলে আমরা দেখব আনকাট সার্টিফিকেটের ন্যাচারালি গ্রেডেশন কিন্তু হয় ইউ। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে এটাও জেনে গেছো যে ইন্ডিয়া থেকে কিন্তু দরদ সিনেমাটা ইউ এ সার্টিফিকেট পেয়েছে, রাইট? তোমরা এটা জানো। তাহলে যদি আনকাট সার্টিফিকেট তো পেয়েছে দরদ বাংলাদেশ থেকে, তাহলে সেক্ষেত্রে যদি গুগলের পড়াশোনাকে আমরা সঠিক বলে ধরি তাহলে you certificate পাওয়ার কথা অথবা ইউ এ সার্টিফিকেট পাওয়ার কথা, কিন্তু কখনোই দরদ কিন্তু এ অর্থাৎ অ্যাডাল্ট সার্টিফিকেট পায়নি বাংলাদেশ থেকে, এটা তোমরা জেনে রাখো। এটাই সবচাইতে বড় কোয়েশ্চেন ছিল তো, যে অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়ে গেলেই আঠেরো বছরের ঊর্ধ্বে যারা তারাই কেবলমাত্র দরদ দেখতে পাবে, তাছাড়া ছোট মানে আর যারা আঠেরো বছরের নিচে যারা আছে তারা কেউ দরদ দেখতে পাবে না। এই ভয়টা বা এই ভীতিটা তোমাদের মধ্যে থেকে সরিয়ে ফেলো, কেননা বাংলাদেশ থেকে দরদ কিন্তু এ সার্টিফিকেট পায়নি, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলে দিলাম, একদম গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। আনকাট সার্টিফিকেট মিলেছে দরদের, এবং আনকাট সার্টিফিকেট মেলা মানেই হচ্ছে সার্টিফিকেশন বোর্ড দরদের যে ভার্সনটি দেখেছেন, অর্থাৎ যেটা রিয়েল ভার্সন, যেটা অনন্য মামুন ভাইয়া প্রেজেন্ট করেছিলেন মানে সার্টিফিকেশন বোর্ডের অফিসে, সেখান থেকে সদস্যরা কিন্তু কোনো অংশ কাটাছেড়া করবেন না এমনটাই জানিয়ে আনকাট সার্টিফিকেট দিয়ে দিয়েছেন দরদকে। এবারে অনন্য মামুন ভাইয়ার পোস্টের জন্য আমরা অপেক্ষা করব, তিনি শিওরলি আমাদের জানিয়ে দেবেন যে দরদ বাংলাদেশ থেকে you certificate পেলো নাকি ইউ এ সার্টিফিকেট পেলো। আরেকটু ডিটেলসে তোমাদের বলে দিই, একটা সিনেমা যখন you certificate পায় তখন সেই সিনেমাটা চার বছরের ঊর্ধ্বে সকলে দেখতে পারেন।
যদি একটা সিনেমা ইউএ Certificate পায় তাহলে সেই সিনেমাটা বারো বছরের ঊর্ধ্বে সবাই দেখতে পারেন। যদি একটা সিনেমা এ Certificate অর্থাৎ অ্যাডাল্ট Certificate পায় তাহলে সেই সিনেমাটা আঠেরো বছরের ঊর্ধ্বে সবাই দেখতে পারে। কাজেই দরদের কিন্তু এ Certificate পাওয়ার চান্স একেবারেই নেই, একেবারেই নেই। আমরা এটা একদম আশা রাখতে পারি দরদ নয় ইউ পেয়েছে, নয় ইউ এ পেয়েছে। কোনটা পেয়েছে এক্স্যাক্টলি সেটা মামুন ভাইয়ার কাছে অনুরোধ রাখলাম, প্লিজ আপনি একটুখানি আপনারই ফেসবুক ওয়ালে পোস্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কেননা সকল সাকিবিয়ানরা কিন্তু অপেক্ষা করছে। আর একটা কথা, আজকে মেগাস্টারের সঙ্গে মিটিং আছে অনন্য মামুন ভাইয়ার রিলিজ ডেট নিয়ে, তোমরা সবাই জানো, এবং আমরা আশা রাখবো যে আজকেই আমরা কিছু একটা পজিটিভ নিউজ হয়তো বা পাবো যে দরদ কবে মুক্তি পেতে চলেছে। প্লিজ আর ধৈর্যের সীমা রাখা যাচ্ছে না, দরদের মুক্তির ডেটটা প্লিজ ঘোষণা হোক, প্লিজ প্লিজ প্লিজ। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।